একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হয়, ক্ষতির হার শতকরা কত? এই অঙ্কগুলোকে আমরা ক্রয় বিক্রয়, ক্রয় ডিভাইড বাই বিক্রয় is equal to X divide by Y আকারে আমরা সাজাবো। এখানে আমাদের বিক্রয় দেওয়া আছে, বিক্রয় দেওয়া আছে কত টাকা? তিনশত আশি টাকা। ক্রয় is equal to আমরা জানি বিক্রয় মূল্য যোগ ক্ষতি। এখান থেকে আমরা পাই তিনশত আশি, তিনশো আশি যোগ ক্ষতি হয়েছে কত? বিশ, কত টাকা? চারশো, চারশো টাকা, চারশো টাকা। এখন আমরা এটাকে কি আকারে সাজাবো? এক্স বাই ওয়াই আকারে আমরা যদি সাজাই আমরা পাই বিক্রয় ক্রয় মূল্য, ক্রয় মূল্য ডিভাইডেড বাই বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, ক্রয় মূল্য কত পেয়েছি আমরা? চারশো পেয়েছি। বিক্রয় মূল্য আমাদের দেওয়া আছে তিনশত আশি টাকা। এক্ষেত্রে আমাদের ক্ষতির হার বলুক লাভের হার বলুক, আমরা যেটা করব সেটা হচ্ছে Y minus X divided by X into hundred percent. এখান থেকে যদি আমাদের কি আসে, মাইনাস আসে, আমরা বলবো ক্ষতি, আর যদি লাভ আসে আমরা, আর যদি প্লাস আসে আমরা বলবো লাভ। অতএব আমরা এই সূত্রের সাথে এটা যদি তুলনা করি আমরা পাই, আমাদের থেকে আমাদেরকে নির্ণয় করতে হবে ক্ষতির শতকরা হার, লস is equal to, এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের ওয়াই, তাহলে Y minus X, Y minus X divide by X into hundred hundred percent. আমাদের ওয়াই হচ্ছে তিনশত আশি মাইনাস চারশো, এক্স হচ্ছে চারশো ডিভাইড বাই এক্স, এক্স কত? চারশো into hundred percent, hundred percent. এখান থেকে আমরা কত পাবো? বিশ পাবো। সেই বিশ দ্বারা আমরা যদি এখানে ভাগ করি আমরা আমরা এখানে পাবো বিশ, বিশ একশোর মধ্যে কয়বার যাবে? পাঁচবার যাবে। আমরা পাই মাইনাস ফাইভ পার্সেন্ট, তার মানে ক্ষতি হয়েছে এই জন্য মাইনাস আসছে কত পার্সেন্ট? Five percent. আমরা আরেকটা দেখি, একটি দ্রব্য আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? আগের মতো আমরা এক্স ডিভাইড বাই ওয়াই আকারে আমরা সাজাবো, ক্রয় ডিভাইডেড বাই বিক্রয়, ক্রয় ডিভাইড বাই বিক্রয় আকারে আমরা সাজাবো। এখানে সরাসরি বিক্রয় দেওয়া আছে, বিক্রয় কত দেওয়া আছে? আশি টাকা। ক্রয় আমরা নির্ণয় করব, ক্রয় is equal to বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য প্লাস ক্ষতি। আমরা পাই আশি নিচে উপরে হবে আশি প্লাস বিশ, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য আমরা পেয়ে গেলাম। এখন ক্ষতির শতকরা হার নির্ণয় করব। L is equal to Y minus X, Y minus X divide by X into hundred percent.
এখান থেকে বসাই দিই, ওয়াই হচ্ছে আমাদের আশি আর এক্স হচ্ছে আমাদের একশো, এটা আমাদের ওয়াই, আশি মাইনাস একশো ডিভাইডেড বাই একশো, একশো ইন্টু একশো পার্সেন্ট। এখানে কয়বার যাবে? একবার যাবে। এখানে আমরা কত পাবো? বিশ পাবো, মাইনাস টোয়েন্টি পার্সেন্ট। যেহেতু ক্ষতি হয়েছে এই জন্য কি আসছে? মাইনাস আসছে। কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। উত্তর গ। এটা হচ্ছে ব্রড লিখিতের জন্য। একটি খাসি পনেরোশো টাকায় ক্রয় করে আঠারোশো টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে সরাসরি দেওয়া আছে, আমাদের কোনো কিছুই করতে হবে না। ক্রয় ডিভাইড বাই বিক্রয় মূল্য, এক্স ডিভাইড বাই ওয়াই, এই আকারে আমরা সাজিয়ে ফেলি। ক্রয় মূল্য কত দেওয়া আছে? পনেরোশো, বিক্রয় মূল্য দেওয়া আছে আঠারোশো। একশো দ্বারা আমরা যদি ভাগ করি আমরা পাই পনেরো ডিভাইড বাই আঠারো। এখন আমরা লাভের হার নির্ণয় করব। লাভের হার পি is equal to, এটা আমাদের ওয়াই, এটা আমাদের X, Y minus X divide by X into hundred hundred percent, আঠারো মাইনাস পনেরো ডিভাইড বাই পনেরো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এখানে কত কত আসবে? এখানে পাবো তিন, তিন দ্বারা এখানে ভাগ করলে আমরা পাবো পাঁচ, পাঁচ একশোর মধ্যে বিশ বার যাবে। লাভের লাভের হার কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। লাভের হার কত পার্সেন্ট হলো? বিশ পার্সেন্ট হলো। এক বাক্স আঙ্গুর দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় চারশো পঞ্চাশ টাকা ক্ষতি হলো। ওই আঙ্গুর ছত্রিশশো টাকায় বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হতো? আমরা লাভও জানি না, ক্ষতিও জানি না, আমরা শুধুমাত্র এক্স ডিভাইড বাই ওয়াই আকারে সাজাবো। এক্স ডিভাইড বাই ওয়াই আকারে আমরা যদি সাজাই, প্রথমটা কি? ক্রয় মূল্য, ক্রয়, ওয়াইটা হবে বিক্রয়, বিক্রয় মূল্য। ক্রয় মূল্য কোত্থেকে নির্ণয় করব? প্রথম পার্ট থেকে আমরা ক্রয় মূল্য নির্ণয় করব। বিক্রয় মূল্য, ক্রয় is equal to বিক্রয় মূল্য যোগ ক্ষতি, নিচে বিক্রয় মূল্য, দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় মূল্য is equal to বিক্রয় মূল্য সাতাশশো পঞ্চাশ যোগ চারশো পঞ্চাশ, নিচে দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় বিক্রয় করলে ছত্রিশশো টাকা বিক্রয় করতে হবে। যদি ছত্রিশশো টাকায় বিক্রয় করি তাহলে কত লাভ বা ক্ষতি হবে? এখান থেকে পঞ্চাশ পঞ্চাশ একশো আঠাশশো, উপরে হবে আমাদের বত্রিশশো, নিচে হবে ছত্রিশশো।
আমরা লাভও জানি না, ক্ষতিও জানি না। এটা আমাদের ওয়াই, এটা আমাদের X, Y minus X divide by X into hundred percent, Y minus X divide by X into hundred percent. Plus আসলে লাভ, মাইনাস আসলে ক্ষতি। ছত্রিশশো মাইনাস বত্রিশশো ডিভাইডেড বাই, এটাকে ডিভাইডেড বাই বত্রিশশো ইন্টু হান্ড্রেড পারসেন্ট। এখানে বত্রিশ, এখানে আমরা পাবো চারশো। এখানে আমাদেরকে শতকরা লাভ বা ক্ষতি বলে নাই, শুধুমাত্র লাভ কত হবে, লাভ বা ক্ষতি কত হবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। অতএব প্রথম ক্ষেত্রে ক্রয় মূল্য আমরা পাইছি বত্রিশশো, আর দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় কত ছত্রিশশো, বিক্রয় মূল্য ছত্রিশশো। যেহেতু বিক্রয় মূল্য is greater than ক্রয় মূল্য, সুতরাং কী হবে, লাভ হবে। লাভ is equal to ছত্রিশশো বিয়োগ বত্রিশশো, লাভ হবে আমাদের চারশো টাকা। পঁচাত্তর টাকায় পনেরোটি কলম কিনে নব্বই টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে পঁচাত্তর টাকায় পনেরোটি কলম কিনেছে, সেই পনেরোটি কলম আবার নব্বই টাকায় বিক্রয় করেছে বা বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে তাহলে পনেরোটি কলমের সংখ্যার কোনো ভ্যালু নাই। আমরা ক্রয় মূল্য ডিভাইড বাই বিক্রয় মূল্য, এক্স ডিভাইড বাই ওয়াই আকার আমরা সাজিয়ে নিই। ক্রয় মূল্য পঁচাত্তর, বিক্রয় মূল্য নব্বই, বিক্রয় মূল্য নব্বই। সুতরাং শতকরা লাভ বলছে Y divide by Y minus X divide by X into hundred percent. নব্বই আমাদের ওয়াই, পঁচাত্তর আমাদের এক্স, নব্বই মাইনাস পঁচাত্তর ডিভাইড বাই পঁচাত্তর ইন্টু হান্ড্রেড পারসেন্ট। এখানে পনেরো পাবো, সেই পনেরো এখানে পাঁচবার যাবে, পাঁচ কুড়ি একশো বিশ পার্সেন্ট। উত্তর আমাদের কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। লং প্রসেস করতে হলে এভাবে করব। ক্রয় মূল্য পঁচাত্তর টাকায় লাভ হয়েছে পনেরো টাকা, এক টাকায় একশো টাকা লাভ।
একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা একশো কমলা বারোশো টাকা কিনে সেই একশো টাকা একশো কমলা আঠারোশো টাকা বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? এখানে যে একশত সংখ্যা দিছে সেই একশত সংখ্যা উভয় ক্ষেত্রে কি সমান, ক্রয়ের ক্ষেত্রেও সমান, বিক্রয়ের ক্ষেত্রে সমান। সুতরাং এই একশো সংখ্যাটির কোনো ভ্যালু নাই। অতএব আমরা এটাকে ক্রয় ডিভাইডেড বাই বিক্রয় বারোশো ডিভাইডেড বাই আঠারোশো, উপরে পাই বারো, নিচে পাই আঠারো। এটা আমাদের এক্স, এটা আমাদের ওয়াই, ওয়াই মাইনাস এক্স। আমাদের কি হবে এখানে শতকরা লাভ P is equal to Y minus X divide by X into hundred percent. মান বসাই দিই, ওয়াই এর মান ওয়াই এর মান আঠারো, এক্স এর মান বারো ডিভাইড বাই বারো। এখানে কত পাবো? এখানে পাবো ছয়, ছয় দুকোনো বারো into hundred percent, fifty percent. উত্তর কত আমাদের? Fifty percent. ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য পাঁচ অনুপাত ছয়, অর্থাৎ five divide by six, five হচ্ছে আমাদের এক্স, ওয়াই সিক্স হচ্ছে ওয়াই। লাভ কত? P is equal to Y minus X divide by X into hundred percent. Y হচ্ছে ছয়, এক্স হচ্ছে পাঁচ, নিচে পাঁচ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এখানে এক, এখানে পাঁচ কুড়ি একশো, বিশ পার্সেন্ট। আর যদি লম্বা করে করতে চাই এভাবে করব।